ওলামা মাশায়েখ কমিটির কুমিল্লা জেলার সম্মানিত সভাপতি অধ্যক্ষ দেলোয়ার অধ্যক্ষ আলাউদ্দিন সরকার, অধ্যক্ষ আলাউদ্দিন সরকারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওনাকে প্রোগ্রামে তো খাইতে পারলাম না।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এবং এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সুপারগণ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মী ভাই বোনেরা, ভাইরা, আমরা এখানে শুধু শিক্ষকদের দাবি দেওয়ার জন্যই আসি নাই।
এই ম্যাডাম, ওনার লাঞ্চ করাবে না? কারণ যে লাঞ্চের সময় আপনাকে ই করতেছি, লাঞ্চ করাবে।
আমরা এখানে আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করার জন্যই আসি নাই, পাঁচশো টাকার মেডিকেল ভাতা বাড়ানোর জন্যই আসি নাই। আমরা এসেছি আজকে যারা আপনারা সচিব হয়েছেন, আপনাদের সন্তানেরা এই শিক্ষকদেরকে যদি যথাযথ মূল্যায়ন না করেন, আপনারা আজকে সচিব আছেন, আপনাদের সন্তানেরা ভবিষ্যতে কেরানিও হইতে পারবে না। আমরা জানি আপনারা ড্রাইভার মালিকের থেকে প্রশ্ন পাশ করে সচিবালয়ে চাকরি নিয়েছেন এবং এক সপ্তাহে তিনবার প্রমোশন নিয়ে সচিব হয়েছেন হয়েছেন যেভাবে হোক আপনাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ, ধন্যবাদ জানাই। কিন্তু বাংলাদেশের বেসরকারি খাতের সাতানব্বই ভাগ ছাত্র ছাত্রীর শিক্ষকদেরকে অভুক্ত রেখে, তাদের পেট খালি রাখে, তাদের পিঠে আঘাত করলে আপনাদের সচিবদের সন্তানেরা ভবিষ্যতে কেরানি হইতে পারে কিনা আমাদের আশঙ্কা আছে।
অতএব রুহুল আমিন সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আমরা প্রতি বছরই প্রেস ক্লাবে আমাদের বৈষম্যের কথা আমরা জানাই সরকারকে, কিন্তু বৈষম্যগুলো বৈষম্য দূরীকরণে এই বৈষম্যের জন্য পাঁচই আগস্ট কায়েম হয়েছে, কিন্তু ধীরে ধীরে গতিতে সকলের দাবি দাবা পূরণ হলেও আমাদের শিক্ষকদের কোনো দাবি এখনো পূরণ হচ্ছে না। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট বোনাস দিয়ে এবং একজন এন্ট্রি লেভেলের শিক্ষকের একত্রিশশো পঁচিশ টাকা ঈদ বোনাস দিয়ে আমাদের পক্ষে ঈদ করা সম্ভব হয় না। আমাদের চিকিৎসা ভাতা অল্প টাকা, বাড়ি ভাড়া এই পাঁচশো এক হাজার টাকা দিয়ে আজকাল এলাকাতে বাড়ি ভাড়া করে থাকা যায় না। আমাদের এই কঠিন মুহূর্তে আপনাদের আন্তরিক সহযোগিতা আমাদের শিক্ষকের মাধ্যমে, আজকে প্রেস ক্লাবের গণশিক্ষকের দাবির মাধ্যমে আমরা আপনাদের কাছে আহ্বান করতে চাই, আমাদের অতি শীঘ্রই আপনাদের পক্ষ থেকে একটি বার্তা দিয়ে আমাদের শিক্ষকদের কলিজাকে শান্তি করে দেন। সম্মানিত শিক্ষক মহোদয়, আমরা আজকে থেকে পূর্ব ঘোষিত আজকের এই দিনটাকে আমরা উদ্বোধনী দিন হিসাবে শুরু করে যতক্ষণ পর্যন্ত না সরকার আমাদের দাবিগুলো তার প্রতিনিধির মাধ্যমে আশ্বস্ত না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠে অবস্থান করবো ইনশাআল্লাহ। আমাদের এক দফা এক দাবি হলো জাতীয়করণ। সুতরাং একই দেশে দুইটি আইন, একটা স্কুলে সরকারি স্কুলের তারা পূর্ণ বোনাস পাবে, তারা ফোর্টি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া পাবে, আর সে একই জায়গাতে পাশাপাশি শিক্ষক যারা সরকারের শিক্ষাক্ষেত্রে প্রায় নব্বই পার্সেন্ট ভূমিকা পালন করছি আমরা বেসরকারি শিক্ষকরা। সুতরাং এই বেসরকারি শিক্ষকদের দাবি অনতিবিলম্বে যতক্ষণ না পর্যন্ত সরকার আমাদেরকে আশ্বস্ত না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠে থাকবো, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম।
যাবে না ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা অনেকেই আমার এমপিভুক্ত শিক্ষকরা ভয় পেয়ে গিয়েছিলেন যে সম্ভবত এই প্রোগ্রামটা প্রোগ্রামটা হয়তো হবে না। আমরা প্রমাণ করে দিয়েছি এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোট কারো রক্তচক্ষুকে ভয় পায় না। আমরা অবস্থান নিয়েছি, ঘোষণা না নিয়ে যাবো না ইনশাল্লাহ। পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষকদেরকে বলতে চাই, আজকে শুভ সূচনা হয়েছে, আপনাদের অপেক্ষায় আমরা এখানে আছি। আপনারা আসুন, আমাদের হাতকে শক্তিশালী করুন। আপনাদেরকে নিয়ে ঘোষণা নিয়ে প্রেস ক্লাব ছেড়ে চলে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য যারা এসেছেন লাগাতার এখানে অবস্থান করার জন্য অনুরোধ করছি। আপনারা কি চান এই অবস্থান কর্মসূচি লাগাতার চলবে? চান কিনা? আবার জোরে বলেন, চান কিনা? এক দফা এক দাবি দিতে হবে, দিয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ।